তুমি এই রূপের অহংকার নিয়ে এত বড়াই করছো, একটু চিন্তা করে দেখো, তুমি যখন মৃত্যুবরণ করবা, মৃত্যুর পরে তোমাকে আমাকে কেউ রাখবে না। যেই মা যেই বাবা তোমাকে বেশি ভালোবাসতো, মোহাব্বত করত, রাতে তুমি না খাইলে তোমার মা খাইতো না। তুমি পড়াশোনা করছো, তোমার মা তোমাকে ডেকে ডেকে খাওয়াচ্ছে, মুখে তুলে খাওয়াচ্ছে। সেই মাও তখন বলবে, লাশটাকে সরাও, এই লাশ দেখে আমার ভয় লাগে। তুমি যেই যুবকের সাথে, যেই ছেলেটার সাথে রাতের পর রাত, দিনের পর দিন কথা বলছো, নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়েছ, মৃত্যুর পরে সেই যুবক ছেলেটাও, সেই যুবতী মেয়েটাও তোমার কথা ভাববে না। সে বলবে লাশ। দুনিয়াতে যারা তোমাকে বেশি আপনজন ভাবত, এই মানুষগুলোও বলবে তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি মাটি দাও, দাফনের ব্যবস্থা করো। তোমাকে আমাকে আর বাড়িতে রাখবে না, কবরে নিয়ে যাবে, সেই বাঁশঝাড়ের নিচে কবরে রাখবে, মাটি দিবে। আস্তে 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 তোমাকে আমাকে একা রেখে সবাই কবর থেকে চলে আসবে, সবাই কবরে রেখে চলে আসবে। একটা লোক তোমার আমার জন্য সেখানে থাকবে না। সেখানে একমাত্র তোমার আমার সহায়তা করবে নেক আমল। তোমার আমার নেক আমলগুলো তখন সঙ্গী হবে। পৃথিবীর কোনো মায়া, কোনো মোহাব্বত, এমন কোনো কিছু নাই যে তোমাকে আমাকে সেই জায়গাতে সাহায্য করবে। সেখানে তোমার আমার আর সম্পদের কোনো বড়াই থাকবে না। যুবক ভাইয়েরা, আমার যুবতী বোনেরা, সেই কবরের মধ্যে তোমার আমার রূপের আর অহংকার থাকবে না। সেখানে একমাত্র যেটি থাকবে সেটি হচ্ছে আমল, আমল, নেক আমল। নেক আমল ছাড়া কবরের মধ্যে কোনো পার পাওয়া যাবে না। সুতরাং ধন সম্পদের বড়াই না করে, মানুষকে না ঠকিয়ে, সম্পদের মোহই না পড়ে, রূপ সৌন্দর্যের বড়াই না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান পর্দা মেনটেন করে চলো, তাহলেই তুমি আমি এই সমাজ বেঁচে যাবে। তুমি যে বেপর্দায় চলছো, তুমি যে খোলামেলা পরিবেশে চলছো, তুমি কি জানো তোমার দিকে একটা পুরুষ যখন তাকাইল, বাজে নজর দিয়ে তাকাইল, তখন তোমার আমল নামায় জেনাহের গুনাহ লিখে দেওয়া হলো।
আপনি জানেন, আমিও জানি, এগুলো অজানা নয়, কিন্তু জানার পরেও আমরা মানতে পারতেছি না। সুতরাং আমি আজকে এই জুমার আলোচনা থেকে আমরা যারা গার্ডিয়ান রয়েছি তাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনাদের মেয়েকে পর্দার মধ্যে রাখবেন, পর্দা মেনটেন করে চালাবেন, তাহলে আপনি এবং আপনার পরিবার গুনাহের হাত থেকে বেঁচে যাবে। আপনি এবং আপনার পরিবার কবরের আযাব থেকে বেঁচে যাবে। দুনিয়াতেই আপনি একটি জান্নাতের সুখ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।